হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি বা যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির বলদি। বলদিকে নিয়ে কথা বলতে এসেছি কারণ বলদির ধারণা বলদি এখন ওয়াইটির হট কন্টেন্ট। সমস্ত controversy ক্রিয়েটাররা একদিকে, বলদি একদিকে। কারণ বলদির অকাট্য যুক্তি কেউ নিতে পারছে না এবং তার থেকেও বড় হচ্ছে কেউ দমাতে পারছে না বলদিকে, এবং তার অকাট্য যুক্তির ধারপাশ দিয়ে কেউ আসছে না, কেউ তার যুক্তি খণ্ডাতে পারছে না। সেই কারণের জন্য, তার এই অকাট্য যুক্তির কারণে সে আজকে কিন্তু সবাই তাকে নিয়ে কন্টেন্ট করছে, সবাই পুরো ওয়াইটি হাত ধুয়ে তার পেছনে পড়ে গেছে। এটা হচ্ছে আমাদের বলদির বক্তব্য। এবার বলদি কেন হঠাৎ করে হট কন্টেন্টে পরিণত হলো? কারণ বলদি হঠাৎ যাদের সঙ্গে, যেই গ্যাংয়ের সঙ্গে এতদিন ধরে চলে চুমাচাটি করে করে ভিডিও করছিল এবং ফেস ভ্যালুটা গেন করেছে, সেই জায়গায় হঠাৎ করে 180 ডিগ্রি ঘুরে গিয়ে আমাদের বলদি জাস্টের বিরুদ্ধে ভিডিও করা শুরু করলো। প্রথমে জাস্ট টার্গেট ছিল জাস্ট, এবং সেখানে ডাইরেক্ট প্রথমে জাস্টের পেছনে কাঠিটা না গুজে ও কাঠিটা গুজলো প্রথমে কার পেছনে? প্রথমে কাঠি গুজলো বিনোদন এবং আমাদের ওই মানে ওই যে নাম কি বলে ওই ওপার বাংলায় যে বোনটা রয়েছে ওর পেছনে। ওই দুজন জাস্টের অত্যন্ত কাছের, ওদের দুজনকে টার্গেট করে, জাস্ট ছিল টার্গেট, ওদের দুজনকে প্রথমে খোঁচা দেওয়া স্টার্ট করলো। ওদের খোঁচা দেওয়া স্টার্ট করে করে তারপরে কি করলো, ডাইরেক্ট অ্যাটাক করলো আমাদের জাস্টকে, কারণ ওর টার্গেট ছিল জাস্ট। প্রথমে নেগেটিভ পরে পজিটিভ, এটাই হচ্ছে ওর প্রধান কন্টেন্ট। প্রথমে কাউকে নিয়ে একদম তার ভেতরে গিয়ে তার অন্তরঙ্গ বন্ধু হয়ে গিয়ে তার কাছ থেকে কন্টেন্ট নিয়ে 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 তার পক্ষ নিয়ে ভিডিও করে, বা সে যেরকম কন্টেন্ট করছে, যাকে নিয়ে পজিটিভ কন্টেন্ট করছে তাকে নিয়ে পজিটিভ কন্টেন্ট করে তার দৃষ্টিতে একটা সুন্দর জায়গায় থাকা। পরবর্তীকালে কি করব, 180 ডিগ্রি ঘুরে গিয়ে সময় সুযোগ মতন তাকে নিয়েই নেগেটিভ ভিডিও করব, যাতে তার ভিউয়ার্সরা আমাকে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক দেখতে আসে। কারণ এক সময় আমি তার পজিটিভ ভিডিও করতাম, আমি কতটা নিচে নেমে তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছি, অবভিয়াসলি তার ভিউয়ার্সরা আমাকে দেখতে আসবে। যথারীতি কি হবে, আমি ভিউজ গেন করব। অথচ এই নোংরা মহিলা বলে যে আমি ভিউজের জন্য ভিডিও করি না, এখানে শখে, ও শখ মারাতে আসে, শখের জন্য ভিডিও করে। এবার কালকে একটা তোমরা দেখেছো যে একটা সুতপা কন্টেন্ট করেছে, যেখানে একটা পুরনো পুরনো কাসন্দি ঘেটে সুতপা বের করে নিয়ে এসছে, যে সেখানে কি বক্তব্য পেশ করার গেছে হয়েছে, সুতপাকে যখন এই বলদি নেগেটিভ ভিডিও সুতপাকে নিয়ে একসময় ও পজিটিভ ভিডিও করতো। তোমরা সবাই জানো যে একটা সময় ও সুতপাকে নিয়ে পজিটিভ ভিডিও করতো, এবং সেই সময় সুতপার বিপক্ষে ভিডিও কারা করতো? সেই সময় সুতপার বিপক্ষে ভিডিও করতো আমাদের 63 এবং ঝিম্পা, দুজনে ওকে নিয়ে পজিটিভ নেগেটিভ ভিডিও সুতপাকে নিয়ে করতো। কারণ সুতপা সেই সময় বড় চ্যানেলকে অ্যাটাক করতো, সুতপার মেন কন্টেন্ট ছিল বড় চ্যানেল, আর বড় চ্যানেলের বিপক্ষে ভিডিও করতো এই বলদি, আমাদের জাস্ট, আমাদের সঞ্জয় দা এবং সুতপা। আরও অনেস্ট গ্রুপের আরও অনেক ছিল, তারাও করতো। তো এরা যেহেতু নেগেটিভ ভিডিও করতো, অবভিয়াসলি সেইখানে ওর নাম কি বলে, বড় চ্যানেলের হয়ে ভিডিও করতো, পজিটিভ ভিডিও করতো সেই সময় ঝিম্পা এবং 63। তাহলে কি হলো, এদের কন্টেন্ট ওদের কন্টেন্ট আলাদা, কেউ পক্ষে কেউ বিপক্ষে। এবং নেগেটিভ পজিটিভ যখনই কোনো ব্লগারকে নিয়ে কন্টেন্ট হয়, তার সঙ্গে যারা কন্টেন্ট করে তাদের মধ্যে কিন্তু দ্বিমত তৈরি হয় এবং শত্রুতায় পরিণত হয়। সেখানে দাঁড়িয়ে সেই সময় ঝিম্পা এবং তার সঙ্গে 63, এরা কিন্তু এই ঢেপিকে সহ্য করতে পারতো না। এবার ঢেপির বক্তব্য, ঢেপিকে নাকি সেই সময় ঝিম্পা ওর বাড়ি, ওর ব্যাকগ্রাউন্ড, ওর ঝরে পড়া দেয়াল বাপের বাড়ির, এইসব নিয়ে অনেক কথা বলেছিল এবং ওর বাবা মা ভিখারি, ও ভিখারি ঘর থেকে উঠে এসছে, এই ধরনের কথোপকথন নাকি বলেছিল। সেটা শোনার পরে ও এই ভিডিওটা করেছিল। কি ভিডিও না, কালকে যেটা সুতপা দিয়েছে। সুতপার বক্তব্য পরিষ্কার ছিল, সুতপার একটাই বক্তব্য ছিল, সুতপাকে নিয়ে বিগত 1.5 বছরের ওপরে ও সমালোচনা করছে, নোংরাভাবে নোংরাভাবে সমালোচনা করে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে সুতপা ওকে দুটো ভিডিওতে অ্যান্সার ব্যাক করেছিল, সম্ভবত দুটো থেকে তিনটে ভিডিও। তার মধ্যে ওকে নন্দাই নাঙ্গি বলেছে এবং নন্দাইয়ের দৌলতেই ওর এটিএম এটা বলেছে। সেটা শোনার সাথে সাথে ওর বক্তব্য একটাই ছিল, কন্টেন্ট টু কন্টেন্ট তুই কথা বলবি, আমি তোর কন্টেন্ট, তুই আমার কন্টেন্ট, তুই আমাকে বলবি আমি তোকে বলবো। সেটা ওর দিকে ও বলছে, কিন্তু ও কিন্তু ওর দিকে সেটা মেনটেন করেনি। কেন বলছি, দীর্ঘদিন সুতপাকে নিয়ে কন্টেন্ট করতে গিয়ে সুতপার হাজবেন্ডকে নিয়ে যেইভাবে হিউমিলিয়েটও করেছে, অন্য কোনো contentcreator এতটা নোংরা লেভেলে নেমে হিউমিলিয়েট করেনি।
সুতপা কন্টেন্ট ছিল, সুতপাকেও বলতে পারতো, কিন্তু না, সুতপার ভাগনা, সুতপার বর, সুতপার বরের যোগ্যতা নেই, জল গরম হয় না, সুতপার বরকে পার্ক স্ট্রিটের মোড়ে দাঁড় করিয়ে নিয়ে যায়, কল বয়ের কাজ যেন করে, সেখানে দাঁড়িয়ে তাই করলে পেছন থেকে মেরে টেরে যখন ফাটিয়ে দেবে, এই ধরনের নোংরা কথা। শুধু তাই নয়, কলা পাততে ওঠার সময় সেই কলা গাছের কলা না দেখে সুতপার বরের ঘন্টা কেমনভাবে নড়ছে সেটা পর্যন্ত তার বিন্যাস করা। তার বক্তব্য এখানে নো খিস্তি, নো গালাগালি, অনলি মস্তি, মানে সেই লেভেলের মস্তি, একদম এমন মস্তি যে তোমার চটি গল্প ফেল হয়ে যাবে। এমন মস্তি, খিস্তির বদলে মস্তি দেবে, সেই মস্তিতে চটি গল্পের সুরসুরি তুমি সমস্ত সুরসুরি ওর ভিডিওতে পাবে। হ্যাঁ, এ হচ্ছে এমন নোংরা লেভেলের একজন মহিলা। সেইখানে দাঁড়িয়ে সে তার বক্তব্য কি হলো না, তার বক্তব্য হলো যে ঝিম্পা যেহেতু তার বাবা মাকে ছোট করেছে, তাই ঝিম্পাকে কড়া উত্তর দিতে গিয়ে ও কি বলেছে যে না, ঝিম্পার বর সপ্তাহে 7 দিন 6 দিন বাড়ি থাকে না, একদিন তার বর সপ্তাহে বাড়ি আসে। তার মানে ওর বর ওকে কি করেছে, রক্ষিতা রেখেছে, রক্ষিতা রেখেছে। সেই জায়গায় সুতপা প্রশ্ন করেছে, তাহলে ওর বর যদি ওকে রক্ষিতা রাখে তাহলে ওর জন্মানো সন্তানগুলো কি হলো, অবৈধ হলো, অবৈধ হলো। তাহলে সন্তান নিয়ে প্রশ্ন শুধু আমি তুলিনি, সন্তান নিয়ে কথা এখানে অনেক সমালোচক বলেছে। একদম ঠিক বলেছে সুতপা, একদম ঠিক বলেছে। সন্তান নিয়ে বক্তব্য শুধু সুতপা নয়, তখন এমনই একটা ট্রেন্ড ছিল, প্রত্যেকটা সমালোচক, বেশিরভাগ সমালোচক যারাই সমালোচনা করতে বসতো তারা সমালোচনার নামে করতো পার্সোনাল অ্যাটাক, ভিডিও বহির্ভূত কথা এবং মা মাসি এক করে গালিগালাজ দিয়ে ভিডিও করতো। এত স্ল্যাং ইউজ করতো যে কোনো ভদ্র জায়গায়, কোনো ভদ্র স্থানে সমালোচনার ভিডিও চালিয়ে কোনো ভিউয়ার্স দেখতে পর্যন্ত পারতো না। এবং যেই যেই ভিডিওগুলোতে হেডফোন ইউজ করা হতো সেগুলো আরও চরম লেভেলে গিয়ে গালিগালাজ করা হতো। সেই জায়গায় প্রত্যেকে ছিল, সুতপা ছিল, ঝিম্পা ছিল, 63 ছিল, আমাদের জাজ ছিল, আমাদের সঞ্জয় দা ছিল, ইভেন মিলি পর্যন্ত ছিল। মিলি পর্যন্ত সেই সময় নোংরা ভাষা দিয়ে গালিগালাজ করে ভিডিও করত।
তো সেখানে দাঁড়িয়ে সেই পুরনো ইতিহাস সুতপা ঘেটে নিয়ে এসছে, কারণ সুতপার নামে একটা কেস হয়েছে, সেইটা ও যে কতটা ফেয়ার, ও যে কতটা দোগলা, ও যে কতটা ভণ্ড, সেটা দেখানোর জন্য সুতপা ওই ক্লিপিংসটা, I mean ভয়েসটা, ওর ভিডিওর ভয়েসটা কালকে দিয়ে একটা ভিডিও করেছিল। এবং সেই ভিডিওটা দেখার পরে ঝিম্পা একটা ভিডিও নামায়, যেখানে ঝিম্পার বক্তব্য, ঝিম্পা এই ভিডিওটা দেখেইনি, ঝিম্পা এই ভিডিওটা দেখেইনি, এবং ঝিম্পা ঝিম্পার পয়েন্ট অফ ভিউ থেকে বলেছে তাহলে তো তুমি আমার দুটো বাচ্চাকেও অবৈধ বললে, তাহলে আমিও তোমার নামে একটা কেস ঠুকি, আমিও তোমার নামে কেস ঠুকি। সেখানে ও কালকে একটা লাইভ করেছে এবং লাইভ করে সত্যম শিবম সুন্দরম বলে একটা লাইভ হেডিং দিয়ে করলো। সেখানে ওর বক্তব্য কি, আমি ঝিম্পাকে কোনো অ্যান্সার দেব না, আমি আর কোনো আমি বলদি ছিলাম, একদম ঠিক বলেছে, আমি বলদি ছিলাম, আমি বলদামি করেছি, আমি অন্যান্য সহ ক্রিয়েটারদের হয়ে মুখ খুলেছি, আমি প্রতিবাদ করেছি, তার ফল পাচ্ছি। একসময় ওর হয়ে প্রতিবাদ করেছিলাম, আজকে ও বলছে তোমাকে তো আমি বলিনি, আমার হয়ে তুমি মুখ খোলো, আমার হয়ে মুখ খোলো, আমি বলিনি। তাহলে আমি ওকে সেই সময় ছিঁড়ে খাচ্ছিল, তাই আমি ওকে বলেছিলাম, ওর পাশে দাঁড়িয়েছিলাম, সেটা আর করব না, কারণ এখানে আর কোনো সমালোচককে আমি কোনো উত্তর দেব না। আর কোনো সমালোচক মিন্স ছোট ছোট যারা controversy ক্রিয়েটার রয়েছেন, তাদের মধ্যে যারা চারানা মারানা রয়েছে, মানে তাদের মধ্যে আমরাও পড়ি, এদের ভিডিও দেখেই না, আমাদের ভিডিও দেখেই না। তারপরে যারা রয়েছে, I mean 63, I mean Jhumpa, এদের ভিডিও নিয়ে ওর কোনো মন্তব্য নেই, এদেরকেও ও কোনো অ্যান্সার দেবে না। তার কারণ হচ্ছে ওর টার্গেট তিনজন, ওর টার্গেট তিনজন, সেটা হচ্ছে এক জাস্ট, দুই সুতপা, তিন বিনোদন। তিনজন হচ্ছে ওর টার্গেট, ওর দুটো চ্যানেলের টার্গেট তিনজন। ও এই তিনজন প্লাস তার সঙ্গে আমাদের ননখোকা, অপোজিটে হচ্ছে চীনা। এই পাঁচটা কন্টেন্টকে নিয়েই ও যদি কাজ করে, ওর ঘুরিয়ে ফিরিয়ে দুটো চ্যানেলে ওর একটা একটা করে ভিডিও হয়েও বেশি।
তাহলে ওর এদের নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই, তাই ও এদেরকে নিয়ে মাথা ঘামাবে না। না হলে যে পুরনো কাসন্দি ঘাটতেই পছন্দ করে, মানুষকে রিকল করে করে দেখায় কে কোথায় কোন ঘাপলা পুরনো করে রেখেছিল, সেই ঘাপলাবাজিগুলোকে খুলে খুলে তুলে তুলে এনে এনে রিলসের মধ্যে শর্টসের মাধ্যমে দিয়ে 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 ভিডিওর মধ্যে ক্লিপিংস ঢুকিয়ে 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 ভিউজ কামিয়েছে। এ এত যোগ্যতা সম্পন্ন একজন contentcreator, যার যোগ্যতার কাছে আজকে সমস্ত controversy ক্রিয়েটাররা মাথা নত করে দাঁড়িয়ে আছে। এই রকম কোয়ালিটি জোগাড় করতে একদম অর্জন করতে পারেনি একটা ক্রিয়েটার, একটা ক্রিয়েটার যোগ্যতা অর্জন করতে পারেনি। কিন্তু এর শিক্ষাগত যোগ্যতা কত জানো? উচ্চ মাধ্যমিক ফেল, উচ্চ মাধ্যমিক ফেল। কিন্তু দেখো কি কোয়ালিটি, প্রত্যেকটা সমালোচক একদম ধরাশায়ী হয়ে গেছে। হ্যাঁ, আজকে ওর comment বক্সে গিয়ে ওর ভিউয়ার্স লিখছে যে দুই ওয়ার্ল্ড, আমাদের দুই ওয়ার্ল্ড দুর্ধর্ষ ভিডিও করছে, একদম সেই লেভেলের যুক্তি দিচ্ছে। ভাই, কে কার মনে হয়েছে যে তারা সেই লেভেলের যুক্তি দিয়ে ভিডিও করে, যাদের সঙ্গে লজিকের কোনো মানে দূর দূর তক কোনো সম্পর্ক নেই, দূর দূর তক সম্পর্ক নেই। যারা প্রথম থেকে ঘাপলাবাজি, কখনো এই দল, কখনো ওই দল, কখনো সেই দল, কখনো অমুক দল, কখনো তমুক দল, কখনো এর রেকর্ডিং, কখনো তার রেকর্ডিং, মানে পুরোপুরি একেবারে মালাই মার্কে চায়ের মতন ওপরের মালাই তুলে তুলে, মালাই তুলে তুলে, হ্যাঁ, তৈরি মাঠে খেলে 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 এরা নিজেদের জায়গাটা তৈরি করেছে। কখনো যেখানে যখন দল বাড়ি সেখানে সুরত করে ঢুকে গিয়ে একদম ইন্টিমেট হয়ে গিয়ে ভেতরের খবর, কখনো পার্সোনাল অ্যাটাক, কখনো গালাগালি, কখনো আর এখন তো বিশেষ দলের মেম্বার হয়ে ওয়াইটি কাঁপাচ্ছে। তারা নাকি বিশাল যুক্তি দিয়ে ভিডিও করেন, যেই যুক্তির নাকি একেবারে সেই লেভেলের যুক্তি, সেই লেভেলের যুক্তি। তাহলে ভাবুন, তাহলে ভাবুন, কিছু ভিউয়ার্স এই ধরনের নোংরামি দেখতে অভ্যস্ত বলেই আজকে এইসব কন্টেন্ট ক্রিয়েটাররা এখনো ভিউজ পাচ্ছেন, এখনো ভিউজ পাচ্ছেন। সেখানে দাঁড়িয়ে আজকে নিজে এই মহিলা নিজে যে ঘাপলাবাজিগুলো করে এসছে, সেই ঘাপলাবাজিগুলোর জন্য সুতপাকে কেস দিয়ে বসে রয়েছে, সুতপাকে কেস দিয়ে বসে রয়েছে। একটা সময় সুতপার খুব ভালো বন্ধু ছিল, কারণ এর এটাই পলিটিক্স। এ প্রথমে ভালো বন্ধু হবে, প্রথমে তোমার সঙ্গে মিশবে, তারপরে তোমার ভেতরের গল্প জানবে, তারপরে তোমার পেছনে একদম ছুরিকাঘাতটা সুন্দরভাবে করবে, এমন পজিশনে করবে যাতে তুমি দম ফেলতে না পারো এবং তোমার টার্গেট থাকবে তুমি, তার পেছনে টার্গেট থাকবে তোমার ভিউয়ার্স। তোমাকে আঘাত করলেই তোমার যারা ভিউয়ার্স রয়েছে, ও ভালো করে জানে ওয়াইটিতে সুতপা এবং জাস্টের একটা বিশাল ফ্যান ফেস ভ্যালু রয়েছে, এবং তার সঙ্গে সঞ্জয় দা, তার সঙ্গে সঞ্জয় দা, এদের তিনজনের এই ট্রিপল এক্স এর একটা, ট্রিপল এস এর একটা ফেস ভ্যালু রয়েছে। সেই ফেস ভ্যালুটা কাজে আমি কিভাবে লাগাতে পারি? যখনই এদের নিয়ে হয় নেগেটিভ, না হলে পজিটিভভাবে আমি ভিডিও করব। নেগেটিভভাবে ভিডিও যদি করি আমাকে বেশি মানুষ দেখবে। কেন দেখবে না? একটা সময় এদের সঙ্গে আমার অন্তরঙ্গ সম্পর্ক ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আমি এদেরকে কতটা নিচে নামিয়ে নোংরামি করতে পারি সেটা দেখতে নেগেটিভ ভিউয়ার্সরাও আসবে, পজিটিভ ভিউয়ার্সরাও আসবে। যারা নেগেটিভ ওয়েতে ওদেরকে দেখে, I mean Sutapa, Sanjay এবং ওইদিকে হচ্ছে আমাদের জাস্টকে, যারা নেগেটিভ ওয়েতে দেখে তারা নেগেটিভ ওয়েতে এসে ওকে দেখবে এবং বাবা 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 দারুণ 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 চুমেশ্বরী পারফরমেন্স করেছো বলে বাহবা দিয়ে যাবে। আর যারা সুতপা, জাস্ট এদেরকে পজিটিভ ওয়েতে দেখে, সঞ্জয় দা এদেরকে পজিটিভ ওয়েতে দেখে, তারাও এসে একে ভিউজ দিয়ে যাবে। তাহলে নেগেটিভ ভিউয়ার্সও পাচ্ছে, পজিটিভ ভিউয়ার্সও পাচ্ছে, উভয়ই ওকে গিয়ে ভিউজটা দিচ্ছে এবং ওর কাছে ভিউজটাই দরকার। সেই কারণে এই নোংরা গেম প্ল্যানটা করে ও আজকের ডেটে নেমেছে। এবং যেখানে সমস্ত ভিউয়ার্স এবং সমালোচক নন খোকার নোংরামি খালি চোখে দেখতে পাচ্ছে, সেখানে এই আধবুড়ি নচ্ছার কিচ্ছু দেখতে পাচ্ছে না, কিচ্ছু দেখতে পাচ্ছে না। কারণ ওকে প্রধান দালাল হয়ে চাটতে হবে, ওকে এখন চাটা পাবলিকে পরিণত হয়েছে, ওকে চাটতে হবে। তাহলে ভাই তুই বলছিস আমি কার হয়ে ভিডিও করবো না, তুই তো তাই করছিস, তুই তাই করছিস। এবং এখানে কেউ কাউকে ভিডিও করতে বলে না যে ভাই তুমি আমার হয়ে পক্ষে ভিডিও নামাও, কেউ বলে না। কোনো সময় আমরা মানবিকতার খাতিরে নামাই যে যদি দেখি কোনো একটা ক্রিয়েটারকে সবাই মিলে অ্যাটাক করে শেষ করে দিতে চাইছে, সেই জায়গায় আমাদের মানবিকতা নাড়া দেয় যে কেন কেন এই ধরনের নোংরামি হবে। প্রত্যেকে এখানে কাজ করতে এসছি, প্রত্যেকে এখানে ইনকাম করতে এসছি, কোনো একজন ক্রিয়েটারের ওপরে কেন আঘাত আনা হবে এবং তাকে কেন শেষ করে দেওয়ার প্ল্যানিং প্লটিং চলবে, যেটা সুতপার সঙ্গে করা হয়েছিল। একটা সময় সুতপাকে পুরো এক ঘরে করে দিয়ে পুরো ওয়াইটিতে একটাই স্লোগান চালানো হয়েছিল, সুতপা হাটাও ওয়াইটি বাঁচাও, সুতপা হাটাও ওয়াইটি বাঁচাও। সেই সময় হাতে গোনা কয়েকজন ক্রিয়েটার সুতপার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, কারণ তারা মনে করেছিল এটা অন্যায় হচ্ছে, এটা অন্যায় হচ্ছে, আমরা প্রত্যেকে এখানে ইনকাম করতে এসছি, এখানে এতটা ব্যক্তিগত শত্রুতা আনা উচিত নয় যে কারো পেটে লাথি মেরে তার ভাতের ব্যবস্থা বন্ধ করে দেওয়া হবে। আজকের ডেটেও, কালকেও একটা লাইভ করেছে, সেখানেও ও বলে যাচ্ছে সুতপার হাজব্যান্ড রোজগার করার মুরদ নেই, সে মানে তার যে প্রমোশন হবে সেই চিন্তা ভাবনাই তার নেই। সেই কারণের জন্য সে কি করে, শপিং মলে কাজ করলেও সেখানে বসে তার বউ কি ভিডিও করলো সেগুলো বসে বসে দেখে, সেগুলোতে বসে বসে কে ওর বউকে নিয়ে কি ভিডিও করলো, কে কি অ্যান্সার দিল, এইসব করে। সেখানে একজন ভিউয়ার্স ওকে লিখছে, সে কি YouTube করার জন্য মলে কাজ করে? মলে কি তাকে YouTube দেখার জন্য মাইনে দেওয়া হয়? তাহলে টোটালি পার্সোনাল অ্যাটাক ও এখনো করে যাচ্ছে, ও এখনো করে যাচ্ছে। তাহলে ওর বক্তব্য, ভাই আমি পার্সোনাল অ্যাটাক করব, আমি মা মাসি করব, আমি তোমাকে যা খুশি বলবো, কিন্তু ভাই তুমি যখনই আমাকে কোনো অ্যান্সার দেবে, তুমি যখনই আমাকে আমার অকাত বোঝাবে, তখনই ভাই আমি তোমাকে কেস দিয়ে আমি বোঝাবো আমি কে। তাহলে বুঝতে পেরেছেন তো, অযোগ্য মানুষ কোনো কিছুর ক্ষমতা পেয়ে গেলে সেই ক্ষমতার অপব্যবহার কিভাবে হয়, কিভাবে হয়? কত টাকা বলুন তো, ও ওয়াইটি থেকে কত টাকা ইনকাম করে? লাখ লাখ টাকা ইনকাম করে, লাখ লাখ টাকা ইনকাম করে। আজকে প্রত্যেকটা সমালোচককে ও থ্রেট দিচ্ছে, যে বেশি আমাকে নিয়ে সেই লেভেলের ভিডিও করলে, হ্যাঁ বিনোদনকে উঠতে বসতে থ্রেট দিচ্ছে, দেখ আমাকে যদি সেইভাবে অপমানিত করিস, তুই ওপার বাংলায় আছিস বলে ভাবিস না তুই বেঁচে যাবি, তোকে আমি দেখে নেব, তোকে আমি দেখে নেবো, সেই লেভেলের আমার ক্ষমতা রাখি, তোকে দেখে নেবো। যেটা সুতপার ক্ষেত্রে ও অ্যাপ্লাই করে অলরেডি দিয়েছে, অলরেডি দিয়েছে। সুতপা ওকে নিয়ে দুটো দুটো ভিডিও করেছে, সেই দুটো ভিডিও নেওয়ার ক্ষমতা ওর হয়নি, অথচ সুতপাকে নিয়ে ও যা নোংরামি করেছে, আমি হলফ করে বলতে পারি, আপনারা যদি ভিডিওগুলো চালিয়ে দেখেন আপনাদের অন্তরাত্মা, আপনাদের রূহ কেঁপে উঠবে ওই ভিডিওগুলো দেখলে। এত কদর্য, এত কদর্য, এত নোংরা কথাবার্তা ও বলেছে, যেগুলো শুনলে ও যে মানুষ, ওকে মানুষ ভাবতে আপনাদের ঘেন্না হবে, মনে হবে ওর মুখের মধ্যে ওয়াক্ত করতে।
বুঝতে পেরেছেন? কিন্তু সুতপার দুটো ভিডিও নেওয়ার মুরদ ওর হয়নি। তবুও সুতপা কোনো গালি গালাজ না দিয়ে ভিডিও দুটো করেছিল, তাইও নিতে পারেনি। তাই নাচতে নাচতে দৌড়াতে দৌড়াতে जो मैं बोलती हूँ वो मैं करती हूँ और जो नहीं बोलती हूँ डेफिनेटली करती हूँ। আরে বাপরে বাপ, মানে এর পাছা, মানে কি বলবো, ল্যাংটা বয়স থেকে, যখন থেকে পাছা উদলা সেই বয়স থেকে মানে সিনেমার ভেতরে ঢুকে গেছে। ওর খাওয়া সিনেমা, ওর পড়া সিনেমা, ওর উদাহরণ সিনেমা, হ্যাঁ, ওর সমস্ত কিছু সিনেমা কেন্দ্রিক, সিনেমা কেন্দ্রিক। বুঝতে পেরেছেন? ও দেখবেন একটা কোনো উদাহরণ দিতে যাবে, সিনেমার একটা চরিত্রকে টেনে নিয়ে আসবে যে কোনো জায়গায়। ও সিনেমা বহির্ভূত কোনো কথা বলতে পারে না। তাহলে বুঝতে পেরেছেন যে তার বক্তব্যের মধ্যে কি থাকে, কতটা সত্যতা থাকে আর কতটা মানে জল মেশানো থাকে। তো এ হচ্ছে এই ধরনের মহিলা। আমি দেব কিন্তু আমি নেব না। তা তুই যদি এত স্বচ্ছ হোস, তাহলে তুই সবাইকে রিকল করাস পুরনো ভিডিও তুলে তুলে। তাহলে ভাই তুই কোন ভিডিওর পরিপ্রেক্ষিতে ঝিম্পাকে রক্ষিতা বলেছিস সেটা বের করে দেখা। দম থাকলে ভিডিওটা বের করে দেখা ভিউয়ার্সদের, যে কি কারণের জন্য তাকে হঠাৎ করে হ্যাঁ রক্ষিতা বললি। শুধু তাই নয়, মায়ের বাবার পিঠে প্যান্ডেল করে মায়ের বিয়ে, ভাবতে পারেন আপনারা কতটা নিকৃষ্ট লেভেলের চিন্তা ভাবনা হলে এই ধরনের মন্তব্য যে কোনো ক্রিয়েটার সম্বন্ধে বলতে পারে। আমাদের নিয়েও নেগেটিভ ভিডিও করতে গিয়ে 63 ওই নাম কি বলে ঝিম্পা অনেকবার রেড লাইট এরিয়ার মাসি, রেড লাইট এরিয়ার মাসি হ্যাঁ বলে সম্বোধন করেছে। কি কারণ? না আমি সেজে গুজে বসি সেই জন্য রেড লাইট এরিয়ার মাসি বলে সম্বোধন করেছে। সেটা ওর রুচি, সেটা ওর রুচি। আমরা কিন্তু সুতপাকে নিয়ে ও যেরকম নেগেটিভ কন্টেন্ট করেছে, সুতপাকে নিয়ে আমি পজিটিভ কন্টেন্ট করেছি। আমি সেই বেসিসে যেমনভাবে সুতপাকে অ্যাটাক করেছে সেই বেসিসে আমি অ্যান্সার দিয়েছি। কিন্তু কোনো জায়গায় কখনো বলতে পারবে না যে কোথাও ওকে নিয়ে কোঠাতে বসিয়েছি বা ওকে নিয়ে কোনো রেড লাইট এরিয়ার মাসি বলেছি বা অন্য কোনো ধরনের কোনো নোংরা কিছু ইউজ করেছি, না কখনো ওর সন্তান টেনেছি। এটা হচ্ছে শিক্ষা, এটা হচ্ছে রুচি। ওই এখানে নো গালাগালি, হ্যাঁ অনলি মস্তি, মস্তির নামে নোংরামি, হ্যাঁ মস্তির নামে নোংরামি যে করবে। আর হঠাৎ করে কেউ যদি নেগেটিভ কন্টেন্ট হতে চায়, ইচ্ছাকৃত নেগেটিভ কন্টেন্ট হয় নিজে, তাহলে ভাই সেখানে তাকে জুতিয়ে, মুখের মাধ্যমে জুতিয়ে তাকে তার জায়গাটা তো বুঝাতে হবে। সেই কারণের জন্যই তোকে মানুষ কন্টেন্ট করছে। তোর বলদামি, তোর দোগলামি, তোর হিপোক্রেসি তোকে বোঝানোর জন্য, ঘেটিটা ধরে তোকে বোঝানোর জন্য যে তুই কত দোগলা টাইপের মহিলা, যে প্রতিনিয়ত অন্যদেরকে দোগলা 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 বলে বেড়াস, সে নিজে কতটা দোগলা, কতটা হিপোক্রেট সেটা দেখানোর জন্য, তোর ভণ্ডামি দেখানোর জন্য তোকে নিয়ে মানুষ ভিডিও করে। তুই কার ভিডিও দেখলি না দেখলি তাতে আমাদের ঘন্টা, তাতে আমাদের ঘন্টা ফারাক পড়ে, বুঝতে পেরেছিস? নিজেকে হনুদাস ভাবাটা বন্ধ কর। যোগ্যতাহীন মানুষরা ওরকম নিজেদের হনুই ভাবে। ওই হনুগিরিটা না দেখালে সমাজ তাকে লাথি মেরে পাছায় চারটে পাঁচটা ক্যাতা ক্যাত লাথি মেরে তার জায়গা তাকে বুঝিয়ে দেবে অকাত, বুঝতে পেরেছিস? সেটা যাতে বুঝাতে না পারে সেই কারণে ওই রকম মুখোশ ধারণ করে তাদেরকে চলতে হয়, যেটা তুই যার আপাদ মস্তক একটা মুখোশের মধ্যে চলিস, যেটা যাদের বোঝার তারা ঠিক বুঝতে পারে। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।